আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভিতরে একটা দৃশ্য। তো বেশিরভাগই হয় কি, যেমন বিমানবন্দর জাদুঘরে ঢুকলে প্রথমে দেখা যায় কি যে হেলিকপ্টার, প্লেন অভাব নাই, প্রচুর পরিমাণে আছে, না হলে 50 থেকে 100টার মতো আছে। তো এগুলা দেখতে দেখতেই মনে করেন যে সময় পার হয়ে যায়। কিন্তু এর পাশে এক কোনায় একটা ফুলের বাগানের মতো আছে। এই জায়গাটা অনেকেরই চোখে পড়ে না, অনেকেই এই জায়গাটা মিস করে। যেমন এই হেলিকপ্টার, প্লেন দেখতে দেখতে সময় ফুরিয়ে যায়, তারপরে হচ্ছে ক্লান্ত শরীর হয়ে পড়ে। এখন এই যে কোনায় যে এরকম একটা সুন্দর একটা দৃশ্য আছে, এটা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে মিস করে, মানে তারা জানেই না যে এখানে একটা সুন্দর একটা বাগান আছে, ফুলের বাগান। তো পরবর্তীতে খুঁজতে খুঁজতে অনেকে পেয়ে যায়, আবার অনেকে হচ্ছে খুঁজে পায়ও না। তো আমি দুইবার গেছি, দুইবার ঘুরে আসছি, তৃতীয়বারে গেলে হচ্ছে এই জায়গাটার ভিতরে আমি ঢুকছি, এটা সন্ধান পাইছি, ঢুকছি। কিন্তু আমিও মিস্টেক করছি দুইবার। তো ম্যাক্সিমামই এটা মিস্টেক করে, কারণ এটা এক কোনায় ফুলের বাগানটা করা, সেটা আলাদা টিকিট কেটে ঢুকতে হয় এটার ভিতরে। তো এটা অনেকে চোখে পড়ে না, এমন একটা কোনায় এটা সেট আপ করা আছে, অনেকের চোখে পড়ে না, যার কারণে কেউ ঢুকতেও যায় না, ঢুকেও না বিশেষ করে। তো আপনারা যদি বিমানবন্দর জাদুঘরে আসেন তাহলে এই জায়গাটাতে যাবেন, খুব সুন্দর একটা জায়গা, অবশ্য ভালো লাগার মতো আর কি এক কথায়। ভিতরটা এত সুন্দরভাবে সাজানো ফুল দিয়ে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর পরিবেশ এই জায়গায়। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। তা আপনারা আসবেন, এখানে ঘুরে যাবেন, সব ভালো লাগবে। চতুর্দিকে দেখেন শুধু ফুল আর ফুল, অনেক রকমের ফুল আছে এই জায়গায়, ফুলের অভাব নেই। বিশেষ করে গাঁদা ফুল ওই জায়গাতে বেশি পাওয়া যায়। দেখেন কত সুন্দর ফুল, দেখলেই কেমন একটা ভালো লাগে কাজ করে, তাই না? অনেকে এটার ভিতরে যখন ঢুকছে, ঢোকার পরে আফসোস করতে আসছে অনেকে। আমি কয়েকজনের মুখ থেকে শুনলাম যে এতক্ষণ কোথায় ঘুরলাম, এত সুন্দর একটা জায়গা রাইখা আমরা কই কই ঘুরলাম, এই জায়গাটা আমরা খুঁজেই পাইলাম না, শেষ মুহূর্তে এই জায়গাটা খুঁজে পাইলাম, আফসোস আফসোস করতেছে আর কি এক একজনে। আবার কিছু কিছু দেখা যাচ্ছে শুরুতেই ঢুকে পড়ছে এই জায়গায় ছবি তোলার জন্য, কেউ ভিডিও করার জন্য ঢুকছে।
তো ভিডিওটা দেখতে থাকেন। দেখেন কত সুন্দরভাবে সাজানো। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে দেখে কমেন্ট করে জানাবেন।